মুর্শিদাবাদ নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়।
এটা এটা কালকে আমি তো তোমার এতেই দিয়ে দিয়েছি। Thank you.
প্রমোটারদের বেআইনি নির্মাণ রুখতে কড়া আইন, বিধানসভায় আইন পাশ করাতে হবে। আইনের সাত বছরের মধ্যে জামিন পেয়ে যাচ্ছে। পৌরসভার আইনের চারশো এক ধারাকে আরও শক্তিশালী করতে হবে। এই আইনের ফাঁকে প্রমোটার বিল্ডাররা বেআইনি বিল্ডিং করেও ছাড় পেয়ে যাচ্ছেন। আমরা আইন পরিবর্তনের প্রসেস করেছি, রাজ্য সরকারের থেকে সেই আইন পরিবর্তন হবে। বেআইনি বাড়ি হচ্ছে, ভাঙছি আবার হচ্ছে, আসলে ভয় পাচ্ছে না। গার্ডেন রিচের বাড়ি ভেঙে পড়া আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে অনেক কিছু খামতি আছে। এই বিধানসভার অধিবেশন হবে না, কিন্তু তারপরে অধিবেশনে পাশ হয়ে যাবে। যতদিন না পাশ হচ্ছে ততদিন পুলিশকে বলছি যাতে কড়া হাতে দমন করে। পুলিশের ভূমিকা, প্রতিটা বাড়ির সামনে পুলিশ বসিয়ে দেওয়া সম্ভব নয়, এত পুলিশ নেই, কারণ পুলিশের অনেক কাজ আছে, দুর্ঘটনা ঘটছে, সেখানে যেতে হচ্ছে, কাজেই আমরা এখানে গার্ড বসিয়ে দিয়েছি। এক মাস কেটে গেল হকার। আমরা মুখ্যমন্ত্রীকে রিপোর্ট জমা দিচ্ছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, মুখ্যমন্ত্রী আরও একটা রিভিউ মিটিং করবেন। জঞ্জাল নিয়ে সমস্যা, পাড়ার পুকুরে আমি সাঁতার কেটেছি, কিন্তু এখন আমার মেয়েদের বলবো না পাড়ার পুকুরে সাঁতার কাটতে। পুকুর, জলাশয়, পরিত্যক্ত জমি অনেকে কিনে ফেলে রাখছেন। এইসব জায়গায় যখন আমরা পরিষ্কার করছি তখন একটা মূল্য ধরে অ্যাসেসমেন্টের সঙ্গে যুক্ত করে দিচ্ছি। আমাদেরও একটা সমস্যা আছে, রাস্তাঘাট এলাকা পরিষ্কার করাবো নাকি ব্যক্তিগত জায়গায় জমি পরিষ্কার করব। এবার থেকে আমরা স্বাস্থ্য বিভাগ থেকে একটি নোটিশ ধরাচ্ছি এই ধরনের জমির মালিককে। বর্ষায় ডেঙ্গি, একুশে জুলাই পর্যন্ত কলকাতায় ডেঙ্গু এবছরের একশো চুরাশি জন, গত বছর দুশো একাত্তর জন আক্রান্ত হয়েছিলেন। ম্যালেরিয়ায় এবছর আক্রান্ত নশো চুয়ান্ন জন, দু হাজার একশো আটান্ন জন আক্রান্ত গত বছর হয়েছিল। এবার বর্ষা দেরিতে এসেছে, তাই পরিস্থিতির উপর নজর রাখতে হবে, সচেতনতা প্রচার চালাতে হবে, মশার লার্ভা প্রতিরোধে স্প্রে করতে হবে। মশাবাহিত রোগে সচেতনতা আগে থেকে অনেকটা বেড়েছে, আরও সচেতনতা বাড়াতে হবে। ডেঙ্গিতে মৃত্যু এবং সিভিয়ার কেস অনেকটা কম হচ্ছে। মশার লার্ভা পুরনো বাড়ি বেশি থাকতে পারে, খোলা জায়গায় বেশি থাকতে পারে। প্রচার অনেক বেশি করছি আমরা। প্লাস্টিক নিয়ে সচেতনতা, এ বিষয়ে পরিবেশ দপ্তরের সঙ্গে কথা হয়েছে, ওনারা আবার ড্রাইভ দেবেন। আমি নিজেই বিকেলে চেতলা সেন্ট্রাল পার্কে গিয়ে দেখি প্লাস্টিক ফেলে রেখেছে খাওয়া দাওয়া করে অনেকে। আমি নিজে সেগুলো কুড়িয়ে ডাস্টবিনে ফেলি। অনেক পার্কেই একই অবস্থা। নীতি আয়োগ মুখ্যমন্ত্রী, এটা ম্যাডাম ওখানে প্রেস কনফারেন্স করে বলেছেন। রাস্তা বেহাল, বেহাল যে জায়গা হয়েছে সেটা পিডব্লিউডি করেছে। আমার সঙ্গে কথা হয়েছে, আমাদের ডিজি সুকান্তবাবু আছেন, উনি দেখে নিচ্ছেন সব জায়গায় বড় ওয়াইজ সব জায়গায় রাস্তা সরানো হচ্ছে। এবার প্লাস্টিকের রাস্তা করা হচ্ছে নতুন করে, যাতে বর্ষাতে নষ্ট না হয়। আদিগঙ্গা, আগামী দু বছরের মধ্যে অনেকটা বদলে যাবে। আমরা অনেকগুলো এসটিপি করেছি, আরও কিছু কাজ বাকি আছে। আদিগঙ্গায় আমি সাঁতার কেটেছি উনিশশো আটাত্তর সালে। আমি বন্যার সময় অনেককে উদ্ধার করেছি আদিগঙ্গায় সাঁতার কেটে। মুখ্যমন্ত্রী ও আদিগঙ্গায় সাঁতার কেটেছেন একসময়। Bureau report, I H R O Barta.
তুলে তুলে যেটা দেখি সেটা তুলে নিয়ে গিয়ে কিছুই না, এখান থেকে তুললাম, ওই সামনের বিনের মধ্যে গিয়ে ফেলে দিলাম। এটা করতে হয়, কি করব।
করে দিয়েছিল, এক মাস কেটে গেল আপনাদের ডিসিপ্লিন হকারের জন্য। এই মুহূর্তে রিপোর্ট আপনারা জমা পড়েছে, যেমনটা দেবাশিস কুমার জানিয়েছেন। পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে?
এগুলো আমরা মুখ্যমন্ত্রীকে জমা জমা দিচ্ছি। মুখ্যমন্ত্রী পরশু দিনও আমার সাথে কথা বলেছেন। এগুলো আমরা জমা দিচ্ছি, মুখ্যমন্ত্রী আরেকটা রিভিউ মিটিং করবেন।
গুরুত্বপূর্ণভাবে যে এক্সিকিউটিভ
আপনারই তো একটা কেসে নিঃশর্ত ক্ষমা প্রার্থী হয়েছে আপনার কাগজ।
বলছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের চাকরি খোয়ার কথা বললেন, আর ডিজি বিল্ডিংকেও বললেন যে ব্যবস্থা নেবো। এই
আমাদের একটা একটা করে ধরুন কোনো জায়গায় ইলিগাল হচ্ছে, এই যে একটা, ওটা ইলিগাল কি না এখন আমি জানি না, হয়তো লিগালই হচ্ছে, কিন্তু কোথাও যদি ইলিগাল হয় তাহলে লগবুক সিস্টেম হয়ে গেছে। তাহলে আমাদের দেখতে হবে প্রথমে যে এই যে আমি একটা রিপোর্ট পেলাম যে ওটা লগবুকে এন্ট্রি হচ্ছে কিনা। যদি লগবুকে এন্ট্রি না হয় তাহলে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তার দায়িত্ব, তার উপর অ্যাকশন হবে। যদি লগবুকে এন্ট্রি হয়ে থাকে তাহলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যে লগবুকটাকে দেখে কেসগুলো করছে তাদের ওপর হবে। যদি তারপরেও করে থাকে যে এগুলো জানানোর পরেও ডিজি কিছু করেনি, তাহলে ডিজির ওপরে হবে।
হয়েছে।
এরকম হয়নি, একটাও কেস হয়নি।
রবিদা, সেটা।
কর্পোরেশন ইল্লিগাল কনস্ট্রাকশন ভাঙার ব্যাপারে উদ্যোগ নিয়েছে, বিগত দিনে অনেক বাড়ি ভাঙা হয়েছে। এরমও দেখা যাচ্ছে যে বাড়ি যতবার ভাঙছে ততবার গড়ছে। মেয়র, কর্পোরেশনের কমিশনার সাহেবদের থেকেও কি একজন এই কলকাতাতে প্রমোটার বেশি প্রভাবশালী?
আমাদের একটা অ্যাক্টে একটা গণ্ডগোল আছে, সেটা হচ্ছে আমাদের যে চারশো একের এ, তাই তো, চারশো ফোর জিরো ওয়ান এ, তাতে আমাদের সাত বছরের ওপরে হলে নন বেলেবল হয়। ওইটা আমাদের সাত বছরের নিচে আছে বলে প্রোমোটার অ্যারেস্ট করলেও একদিন রেখে হয় থানা থেকে বেল হয়ে যেতে পারে কিংবা কোর্টে গিয়ে বেল হয়ে যেতে পারে। এইটা আমরা প্রভিশনটা চেঞ্জ করার জন্য পাঠিয়েছি সরকারের কাছে, যাতে যারা ইলিগাল করে তাদের যাতে কঠোর সাজা হয়। যদি সাত বছরের ওপরে দেয় তাহলে আর নন বেলেবল হয়ে যাবে। ওইটা করতে পাঠানো হয়েছে। যতদিন না হচ্ছে ওটা আমাদের এটা অ্যাসেম্বলিতে পাস করতে হবে। যতদিন না হচ্ছে আমরা এখানে যেটা করছি সেটা হচ্ছে যে বারবার করে ভাঙছি, এফআইআর করছি। আইনের ওপরে কেউ নয়। আপনি মেয়র কমিশনারের কথা বলছেন, কেউ না, মেয়র কমিশনার আইনের ওপরে নয়, ইলিগাল প্রমোটাররা তো নয়ই। আমরা যথাসাধ্য চেষ্টা করে এটা করব। দেখুন, আইন পরিবর্তন তখনই লাগে যখন সেটা নিয়ে আমি সমস্যা ফেস করি।
আমাদের, আমি ভাবছিলাম যে সব ঠিক আছে, গার্ডেন রিচের বাড়ি পড়ে যাওয়ার পরে আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমি যা ইনস্ট্রাকশন দিচ্ছি সেই অনুযায়ী কাজ হয়নি। তার আগে আমি ভেবে, আমি তো অনেক ব্যাপারে ব্যস্ত থাকি, ন্যাচারালি একটা বলে দিলাম কমিশনারকে বা আধিকারিক, আমি ভাবলাম কাজটা হয়ে গেল, কিন্তু হয়নি। ফলো আপ করে এখন ইনি কমিশনার আমাদের ওই কাজগুলো করেছেন। সেরকম ইললিগাল বাড়ি হচ্ছে, ভাঙছি, আবার হচ্ছে, তার মানে আইনকে ভয় পাচ্ছেন। সেখানে আমরা এখন একটা অ্যাক্ট অ্যামেন্ড করতে দিয়েছি। অ্যাসেম্বলিগুলো তো চলে এই কারণেই যাতে আমাদের যখন যখন নতুন নতুন কোনো সমস্যা আসে সেটাকে যাতে সমাধান করতে হয়, সেই জন্য অ্যাসেম্বলিতে রোজই অ্যামেন্ডমেন্ট আসে, নতুন অ্যাক্ট আসে। সেই কাজটাই আমাদের এই অ্যাসেম্বলিতে হয়তো হবে না, এটা কারণ ল ট ঘুরে ক্যাবিনেট করে যেতে হবে। পরের অ্যাসেম্বলিতে নিশ্চয়ই এই অ্যাক্টটা পাস হবে। যতদিন না পাস হচ্ছে আমরা পুলিশকে বলছি যে কঠোরভাবে অ্যাকশন নেওয়ার জন্য, ওখানে আমি গার্ড পোস্টিং করে দিচ্ছি। এত সাহস সাধারণত কারোর হয় না, দু একটা জায়গায় হলে সেটাকে প্রশাসনও তার থেকে বেশি কঠোর হতে হবে।
পুলিশও কি কোনো জায়গায় ইনএফিসিয়েন্ট বা ইনঅ্যাক্টিভ?
না, পুলিশে নেই, পুলিশের প্রচুর কাজ থাকে, পুলিশ প্রচুর সহযোগিতা এই এটা করছে আমাদের। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে এত পুলিশ তো নেই যে প্রত্যেকটা বাড়ির তলায় একটা করে দাঁড় করিয়ে দেবো। এত পুলিশ ফোর্স নেই, তাদের ল অ্যান্ড অর্ডার দেখতে হয়, তাদের অন্য অন্য কাজ দেখতে হয়, তাদের অ্যাক্সিডেন্ট হলে দৌড়ে যেতে হয়, অন্য অন্য অনেক কাজ থাকে। শুধু ইলিগাল বিল্ডিংয়ের কাজ তো পুলিশের নয়, আরও অনেক কাজ আছে। সেখানে আমরা ওই জন্য এখন ঠিক করেছি যে গার্ড পোস্টিং করে দেবো। সেই গার্ড যদি দেখে ইলিগাল হচ্ছে তার সাথে সাথে থানায় যাবে, থানায় এসে তার অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে।
আপনি বললেন যে আমি বলে দেওয়ার পরেও কাজ হয়নি, আপনি তো শীর্ষে আছেন, আপনার কথা
প্রথম দিকে যখন আমি যখন শীর্ষে ছিলাম, শীর্ষে যারা থাকে তারা ভাবে যে কাজ হয়ে যাচ্ছে। আমি আপনার ব্যাপারেও যখন আপনার মালিককে বলি তখন বলে এটা তো আমি জানি না যে আমার কাগজে বেরিয়েছে, কিন্তু বেরোয়। কারণ একটা মালিকের পক্ষে পুরো কাগজটা তো খুনকো খুনকো পড়া সম্ভব হয় না, কোনো ভুল নিউজ বেরোলো, সেই জন্য তো পরে ওটা দেয় যে কী বলো ওটাকে, কি ক্ষমা প্রার্থী,
অনিচ্ছাকৃত ভুলের জন্য।
ইচ্ছা অনেক কিছু ভুলের জন্যে না না।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।